Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো বাইশ ভিডিও পার্ট নং বারো করব। আজকে আমরা তিন দাগের প্রশ্নটি করব। একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য পঁচিশ মিটার ও প্রস্থ পনেরো মিটার। যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের থেকে কত বেশি হবে? একটি আয়তাকার বাগান, এখানে যদি আমরা পাশে ছবিটা অঙ্কন করি, লম্বা চওড়ার থেকে সবসময় বেশি হয়, বা বলতে পারি দৈর্ঘ্য প্রস্থ থেকে বেশি হয়, সেটি হচ্ছে আয়তাকার চিত্র। এটি একটি পার্ক, এই পার্কের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার আর প্রস্থ হচ্ছে পনেরো মিটার। তাহলে লিখব পার্কের দৈর্ঘ্য পার্কের দৈর্ঘ্য ছিল সমান পঁচিশ মিটার, পার্কের প্রস্থ পার্কের প্রস্থ ছিল পনেরো মিটার পনেরো মিটার। তাহলে লিখব পার্কের পরিসীমা পার্কের পরিসীমা সমান পৃষ্ঠা নাম্বার একশো উনিশ, আয়তাকার চিত্রের পরিসীমার সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে লিখব আমরা দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে সমান দুই গুণন দৈর্ঘ্যের জায়গায় বসাবো আমরা পঁচিশ আর প্রস্থ জায়গায় বসাবো পনেরো। দুটোরই একক কি মিটার, তাহলে আমরা বন্ধনীর বাইরে মিটার কথাটি লিখব। তাহলে সমান প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে পঁচিশ আর পনেরো যদি যোগ করি তাহলে পাঁচ পাঁচ দশের শূন্য, হাতের এক, দুই আর একে তিন আর হাতের এক মিলে চার, তাহলে কত পেলাম চল্লিশ। একক লিখব মিটার। চল্লিশ দুগুণে আশি বা চার দুগুণে আট, আর আটের ডান দিকে শূন্য বসাবো, তাহলে আশি মিটার। এটা হচ্ছে পার্কের পরিসীমা, পার্কের পরিসীমা। এবার কি করা হলো, পার্কের প্রত্যেক ধারে দু মিটার করে বাড়ানো হলো। তাহলে আমরা লিখব যে এবার পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য এবার পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য প্রত্যেক ধারের দৈর্ঘ্য বাড়ানো হলো বাড়ানো হলো দু মিটার করে, দুই মিটার করে। তাহলে এখন দৈর্ঘ্য, এখন দৈর্ঘ্য কত হবে? আগে ছিল কত দৈর্ঘ্য? পঁচিশ মিটার। এবার দৈর্ঘ্য কি করা হলো? দু মিটার করে বাড়ানো হলো। এদিকে ধরো দু মিটার বাড়লো, এভাবে দু মিটার করে বাড়বে, আর এদিকে প্রস্থ দু মিটার বাড়বে, এরকম হবে। তাহলে এই ধার বরাবর দু মিটার বেড়েছে, দুই মিটার, আবার এই ধার বরাবর দু মিটার বেড়েছে। তাহলে প্রথমে ছিল পঁচিশ, তাহলে এখন দু মিটার বাড়লো। আর এদিকে প্রথমে ছিল পনেরো, এখন দু মিটার বাড়লো। আর বাড়ানো মানে সেটা যোগ হয়। তাহলে প্রথম প্রথমেই ছিল পঁচিশ মিটার, আর তার সাথে দু মিটার বাড়লো, তাহলে কত হবে? সাতাশ। তাহলে পঁচিশ আর দুইয়ের যোগফল, এখানে একক লিখে দিই মিটার, সমান সাতাশ মিটার। প্রস্থ, তাহলে প্রস্থ সমান কত? তাহলে প্রস্থ ছিল পনেরো মিটার, তারপর দু মিটার বাড়লো। তাহলে প্রথমে ছিল পনেরো, দু মিটার বাড়ালাম, তাহলে পনেরো আর দুইয়ের যোগফল কত? সতেরো। একক লিখব মিটার। এখন বাগানটির পরিসীমা, এখন বাগানটির এখন বাগানটির পরিসীমা সমান সূত্র ওটাই টু ইন্টু, পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ।
সমান দুই গুণন দৈর্ঘ্য জায়গায় বসাবো কত সাতাশ যোগ প্রস্থ জায়গায় কত বসাবো সতেরো, একক লিখব মিটার, সমান দুই গুণন এখানে সাতাশ আর সতেরো যদি যোগ করি, প্রথমে যোগ করে নিতে হবে তারপরে গুণ করতে হবে। তাহলে সাতাশ এর সাথে যোগ করব সতেরো, সাত সাত চোদ্দো চার, হাতের এক দুই তিন আর হাতের এক মিলে চার, তাহলে কত পেলাম চুয়াল্লিশ, একক হচ্ছে মিটার। তাহলে চুয়াল্লিশকে দুই দিয়ে গুণ করলে চার দুগুণে আট, চার দুগুণে আট, তাহলে অষ্টআশি মিটার। এই বাগানটির পরিসীমা দাঁড়াচ্ছে, মানে ধার বরাবর পরিসীমা হচ্ছে অষ্টআশি মিটার। তারপরে এখানে প্রশ্ন করেছে যে বাগানটির নতুন বাগানটির পরিসীমা আগের থেকে কত বেশি, তাই লিখব নতুন বাগানটির পরিসীমা, সুতরাং নতুন বাগানটির পরিসীমা নতুন নতুন বাগানটির পরিসীমা পরিসীমা আগের থেকে, নতুন বাগানটির পরিসীমা আগের থেকে আগের থেকে তাহলে এখন পরিসীমা কত অষ্টআশি, সেখান থেকে বিয়োগ করব, এখানে লিখে দিই এখন পরিসীমা এখন বাগানটির পরিসীমা অষ্টআশি মিটার, সেখান থেকে আগের যেটা পরিসীমা সেটা কত আশি মিটার, তাহলে সেটা বিয়োগ করতে হবে। তাহলে অষ্টআশি থেকে আশি বিয়োগ করলে পরে আট মিটার, এটি আমাদের উত্তর।
আমি শুধু একটা ধার দেখিয়েছি, এই পাশটা কিন্তু দু মিটার করে বেড়েছে, এই পাশটাও দু মিটার করে বেড়েছে। যেহেতু প্রত্যেকটি ধার দু মিটার করে বেড়েছে, তাহলে দৈর্ঘ্যের দিকেও দু মিটার বেড়েছে আর প্রস্থের দিকেও দু মিটার করে বেড়েছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার তেরোতে আমরা চার দাগের অঙ্কটি করব।